কি গরম আজকে, অসম্ভব গরম। এত গরমে টিকা মুশকিল। চলে আসো সবাই, চলে আসো লাইভে গল্প করি। আজকে এত গরম, একেবারে খালি গায়ে শুয়ে আছি খাটের পরে। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু গল্প করি লাইভে। অসম্ভব গরম। হ্যাঁ আরাফাত ভাই হাই বলছে। আরাফাত ভাই কেমন আছো ভাই? I D check out. Arafat ভাই কেমন আছেন জানাবে। উফ, এত গরম আজকে, অসম্ভব গরম। চলে আসো সবাই, চলে আসো গল্প করি। Drama king lifestyle, good morning ভাই, গুড মর্নিং। কেমন আছো? কেমন আছো জানাবে। কালকে অনেকেই বলছিল যে ভাই আপনি লাইভে কেন আসেন না। তো ভাই লাইভে আসার কোনো পরিবেশই নেই, কিভাবে লাইভে আসবো বলো? এত কাজের চাপ থাকে, এই কাজের মাঝেও তোমাদের জন্য কন্টেন্ট নিয়ে আসি। ইউটিউবের সাথে তো প্রতিনিয়ত আমার লড়াই চলে। এই সাত আট বছর, ওই দশ বছর মতো ইউটিউবের সাথে যুদ্ধ চলছে আমার। তারপরও কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানতাম যে সফলতা একদিন আসবেই আসবে। King lifestyle, good morning ভাই। হ্যাঁ কেমন আছো তুমি? Good morning. সবাই চলে আসো।
স্বামীর স্বামীর সর্দার ভাই, আমার একটা চ্যানেল কপিরাইট কপিরাইট পড়ে গিয়েছে। কপিরাইটটা কিভাবে আসলো? কপিরাইট আসলে তো মহাবিপদ, সাবধানের সাথে কাজ করতে হবে। কপিরাইট আসলেই কিন্তু চ্যানেল ডাউন হয়ে যাবে। কি করে আসলো একটু জানাও। কপিরাইট আলাদা আর স্ট্রাইক গাইডলাইন আলাদা। তো প্রথমত একটা ওয়ার্নিং দেয়, যদি চ্যানেলে এর আগে কোনোদিন যদি কপিরাইট না এসে থাকে তাহলে একটা ওয়ার্নিং ইউটিউব তরফ থেকে দেওয়া হয়। ওয়ার্নিংটার পরেই কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা দিয়ে থাকে আর কি। তো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। তবে ইউটিউবে সফল হতে হলে অবশ্যই ইউটিউবে কিন্তু নিয়মিত কাজ করতে হবে, হতাশ হলে হবে না, নিয়মিত থাকতে হবে ইউটিউবের সাথে। শর্ট চ্যানেল বুঝতে পেরেছি, অন্য কারোর ফুটেজ ক্লিপ ব্যবহার করা যাবে না। আর শর্টস শর্টস ভিডিওতে মিউজিকের কারণে কিন্তু কোনো কপিরাইট আসে না, কারণ শর্ট চ্যানেলে কিন্তু মিউজিকে কোনো কপিরাইট নেই। যদি আপনি অন্য কারোর ক্লিপ যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে সমস্যা আছে। এত গরম আজকে, অসম্ভব গরম। আসলে ওয়ান টাইমে লাইভে আসলে কাউকে পাওয়া যায় না। বসেছিলাম, এমনিতেই বসেছিলাম, তো ভাবলাম যে একটু লাইভে যাই, লাইভে একটু আড্ডা দিই সবার সাথে। তো এমন এক টাইমে লাইভে আসা পড়েছে, আসলে এই টাইমে অডিয়েন্সটা একটু কম থাকে আর কি।
কপি পেস্ট চ্যানেল ভালো করে এডিটিং করা। আচ্ছা, আপনারা আপনারা কপি পেস্টটা কেন করতে চান? কপি পেস্টটা কেন করতে যান? কপি পেস্ট করা তো কি ভালো? কপি পেস্ট করাটা একেবারেই ভালো না, কারণ কপি পেস্ট যারা দেখায় যে চাইনিজ ভিডিও কপি করে income, cartoon video copy paste করে ইনকাম, তো যারা এই সব ধরনের আপডেটটা দেয় তাদের চ্যানেলে কিন্তু তারা এইসব ধরনের ভিডিও আপলোড করে না। তারা শুধু দেখায় যে এইভাবে পেস্ট করুন, এইভাবে কপি করুন। তো তাদের চ্যানেলে গিয়ে একটু দেখুন যে তাদের চ্যানেলে এইরকম কোনো কপি পেস্ট ভিডিও আছে কি না, ঠিক আছে? তাদের ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য তারা অনেক রকম টেকনিক অ্যাপ্লাই করে, আর সেই টেকনিকেই যারা বোঝে না আর কি, অডিয়েন্সরা কিন্তু বোকার মতো তাদের টেকনিকে পড়ে গিয়ে তাদের মতো কপি। দ্রুত সবাই চলে আসো।
খাবো আবার আবার মাসি আবার তো মাছ লাগে।
কপি পেস্ট যত এডিট করো না কেন, অন্য কারোর কন্টেন্ট নিয়ে কাজ করাটা খুবই, অন্য কারোর কন্টেন্ট নিয়ে কাজ না করাটাই সবচাইতে বেটার। কারণ ইউটিউবে সফল হতে হলে নিজের কন্টেন্ট হতে হবে, নিজের ভয়েস, নিজের ক্রিয়েটিভিটি, এগুলোকে অ্যাপ্লাই করা জানতে হবে, নয়তো ইউটিউবে টিকে থাকা খুবই মুশকিল। এমডি তামিম অফিসিয়াল, দাদা আসসালামু আলাইকুম, আমি সবসময় আপনার ভিডিও দেখি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হয়েছি ভাই, তুমি আমার ভিডিও দেখো, আমি খুবই আনন্দিত এবং আশা রাখি যে আপনি চ্যানেলে থাকবেন, নিয়মিত ভিডিও দেখবেন এবং ভালো ভালো কমেন্ট করে এরকম আমাকে উৎসাহিত করবেন।
এটা চ্যানেলের নাম কি? বাসর রাতের ড্রাইভার। আচ্ছা, ওয়াও, অ্যামেজিং, খুবই নাইস একটি নেম, চ্যানেলের নাম বাসর রাতের ড্রাইভার। তো ভাই কমেন্ট করেছেন, ভাই চাইনিজ ভিডিও কপি কপিরাইট পড়ে কেন? আচ্ছা, চাইনিজ ভিডিও কপিরাইট পড়ে কেন? আমি তো শুনেছি সে দেশে ইউটিউব নেই। আচ্ছা আচ্ছা, তো সে দেশে ইউটিউব নেই, তাহলে সেই দেশে এরকম ভিডিও কেন তৈরি হয়? একটা কথা মাথায় রাখতে হবে যে এখন ইন্টারনেট কিন্তু, এই যে ইন্টারনেট কানেকশানটা, এটা কিন্তু এখন আন্তর্জাতিক, ইন্টারন্যাশনাল। বাংলাদেশ বা ভারতে তো আসলো কালকে, আর চাইনিজ অর্থাৎ চীনা, তো অত বড় একটা আপডেট কান্ট্রি, একটা ডিজিটাল স্মার্ট কান্ট্রি, তো সেই দেশে ইউটিউব নেই, ইন্টারনেট নেই, এটা কিভাবে সম্ভব বলো? এটা তো আমরা বোকার দেশে বাস করছি। দাদা চুয়ান্ন চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এখনো মনিটাইজেশন পায় নাই। তো হয়তো ভিডিওতে কোনো সমস্যা আছে, বা চ্যানেলে হয়তো কোনো স্ট্রাইক বা কোনো কমিউনিটি গাইডলাইনের সমস্যার কারণে হয়তো ইউটিউব মনিটাইজ দিচ্ছে না। তো এগুলো যদি কপি পেস্ট না করে যদি নিজের কন্টেন্ট হতো, তাহলে তো ইউটিউবের বাপ পর্যন্ত মনিটাইজ দিয়ে দিত। তবে চাইনিজ ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসে, ভাইরাল হয়, দ্রুত সফলও পাওয়া যায়, কিন্তু চ্যানেলটা মনিটাইজ করতে গিয়ে অনেকে হিমশিম খেয়ে যায়। যাদের টেকনিকটা জানা আছে তারাই কিন্তু চ্যানেলটা মনিটাইজ করতে পারে, আর যাদের টেকনিকগুলো জানা নেই তাদের চ্যানেলটা মনিটাইজ করতে গিয়ে অনেকেই হিমশিম খেয়ে যায়। কারণ কপি পেস্ট মানেই তো একটা অন্যরকম বিষয় না, সবাই তো বিষয়টা বুঝতে পারে না যে কি করলে ভিডিওতে স্ট্রাইক আসবে না। স্বামীর সর্দার, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, যশোর জেলা। আমি যে গ্রামে থাকি মাটশিয়া গ্রাম। আরাফাত হাই, হ্যাঁ ভাই, তুমি তো দেখছি শুরুতেই আছো লাইভে, অসংখ্য ধন্যবাদ আরাফাত ভাইকে, অসংখ্য ধন্যবাদ, শুরুতেই আছে লাইভে। আমার আইডি চেক করে দিন।
আজকে এত তাপমাত্রা আমাদের এই এই জায়গায় বলে বোঝানো যাবে না। আমি যদি ব্যাক ক্যামেরাটা দিই, দেখি ব্যাক ক্যামেরাটা দিয়ে দেখা যায় কিনা কোনো কিছু। দেখুন কি অবস্থা, এত রোদ যা বলে বোঝানো যাবে না, এত রোদ, মানে বাইরের দিকে তাকানো না, এত রোদের পাওয়ার। মনে হচ্ছে ওখানে কত হাজার ভোল্টের ভাল লাগানো তার ঠিক নেই, এত পাওয়ার। আর পাখার বাতাসে কোনো কাজই করছে না। এই জন্য খালি গায়ে একটা গামছা আছে কাছে, এই যে গামছা, এই গামছাটা দিয়ে গাটা একটু মানে নাড়াচাড়া করছি, একটু ঘামটাম একটু মুছছি। এত তাপ বলে বোঝানো যাবে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। আচ্ছা, আমি তো সেই ধরে বক বক করছি, কিন্তু আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি? আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবে সবাই। উফ। আরাফাত, জি ভাইয়া, অনেকক্ষণ ধরে আপনার লাইভে দেখছি, আমার আইডিটা একটু চেক আপ করে দিন। আসলে আচ্ছা ঠিক আছে। হুম, চ্যানেলের নামটা কি? আরাফাত।
আমি চুপ করে আছি কারণ।
আচ্ছা আরাফাত ভাই, দেখো তো এটা তোমার চ্যানেল কি না। আরাফাত, এটা দেখো তোমার চ্যানেল কিনা একটু দেখো। সাবস্ক্রাইবার্স আছে তেইশ হাজার, তেইশ হাজার প্লাস। ভিডিও আপলোড করা হয়েছে সাতশো পঁয়তাল্লিশটা। ওকে ওকে ওকে। আচ্ছা, আরবি আরবি বা টেক, হ্যালো ভাই, আপনার সাথে কিছু কথা বলতে চাই আমি, রাসেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো রাসেল, কেমন আছো? সিরাজ ভাই, আমি রাসেল, কথা বলতে চাই কিছু। হ্যাঁ বলো রাসেল, বলো। আরাফাতের চ্যানেলটা একটু দেখি কি অবস্থা। তেইশ হাজার নয়শো প্লাস সাবস্ক্রাইবার্স এবং সাতশো পঁয়তাল্লিশটা ভিডিও আপলোড হয়েছে চ্যানেলে। রিসেন্ট ভিডিও আপলোড করা হয়েছে এখান থেকে তিন দিন আগে, মাত্র ছাব্বিশটা ভিউজ। পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছি। এত সাবস্ক্রাইবার্স কিন্তু ভিউজ নেই কেন রাসেল ভাই? দেখি শর্টসের অবস্থা দেখি কি। শর্টসেও তো কোনো ভিউজ দেখছে না ভালো। তুমি শর্টস নিয়ে কাজ করো রাসেল ভাই, তুমি শর্টস নিয়ে কাজ করো। আর শর্টসের যে থাম্বনেলগুলো, মানে যে থাম্বনেলগুলো ব্যবহার করা হচ্ছে শুধু আল্লাহ লেখা, তো আসলে শুধু তো আল্লাহ লিখলে হবে না, শর্টস ভিডিও আপলোড দিলে কিছু আকর্ষণীয় থাম্বনেল কিন্তু ব্যবহার করতে হবে, যাতে দর্শকরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ হয় এবং দর্শকরা কিন্তু ক্লিক করবে আপনার থাম্বনেলগুলো দেখে, ঠিক আছে? তাই থাম্বনেলগুলো অবশ্যই আপডেট করতে হবে।
এবং আপনার শর্টসের যে পপুলার ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে একটু টার্গেট ফলো করো। যেমন এই যে শর্টসের যে পপুলার, সেই পপুলারে কিন্তু আমি এসে গেছি এবং এখানে দেখতে পাচ্ছি কিছু ভিডিওতে ভালো ভিউজ এসেছে, যেমন তিন লাখ, চার লাখ, এক লাখ, দেড় লাখ। এই যে ভিউজগুলো এসেছে শর্টস ভিডিওতে, এই সব ভিডিওতে কি দেখানো হয়েছে, কেমন থাম্বনেল লাগানো হয়েছে, এটাকেই ফলো করতে হবে, ঠিক আছে? এটাকেই ফলো করতে হবে, তবেই চ্যানেলটা আরও গ্রো করবে।
আমি চুপ করে আছি কারণ আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আর আমার বিশ্বাস আমার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা অন্যায়ের বিচার আমার খোদা অবশ্যই একদিন করবে। আমি।
গুড, খুবই সুন্দর সুন্দর শর্টস তৈরি হচ্ছে, কিন্তু ওই যে বললাম যে শর্টস ভিডিওতে আকর্ষণীয় থাম্বনেল সেট করতে হবে, যেমনটা আমি পপুলারে গিয়ে দেখলাম আর কি। এমনি চ্যানেলটা ভালো গ্রো হচ্ছে, তবে লং ভিডিও আপলোড দেওয়ার দরকার নেই, শর্টস নিয়ে কাজ করো। আরাফাত আরাফাত ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আমার লং ভিডিওতে বেশি ভিউজ হয় না কেন? কারণ লং ভিডিওতে বেশি ভিউজ হয় না কারণ এর একটাই কারণ, সেটা হলো তোমার চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো এসেছে সেই সাবস্ক্রাইবারগুলো শর্টস ভিডিও থেকে এসেছে, তারা কিন্তু শর্টস ফরম্যাট থেকেই এসেছে, তারা লং ভিডিও দেখতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। তো যেহেতু ওই চ্যানেলে শর্টস ভিডিও ভাইরাল, তাহলে বুঝে নিতে হবে যে শর্টস ভিডিও থেকেই কিন্তু অডিয়েন্সগুলো এসেছে, তারা কিন্তু শর্টস ভিডিওই দেখতে চায়, লং ভিডিও দেখতে চায় না। এই কারণেই লং ভিডিও আপলোড দিলে ভিউজ হচ্ছে না। আশা করি উত্তরটা পেয়েছো। এন্টারটেনমেন্ট এআই রুবেল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমাকে চিনতে পারছেন? আমি অনেক আগে আপনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হতো, কিন্তু নাম্বারটা ডিলিট হয়ে গেছে। আমার চ্যানেলে একটু সমস্যা হয়েছে ভাই, তাই কিছু কথা বলতে চাই। ও আচ্ছা, তো ঠিক আছে, বলো বলো, সমস্যা নেই। ভাই একটু কথা বলেন আমার সঙ্গে। ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেন, কিছু কথা আছে। ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেন, কিছু কথা আছে। তো যেহেতু লাইভটা চলছে, লাইভে তো মানে এরকম সরাসরি তো নাম্বার দেওয়া যায় না।
সরাসরি কি নাম্বার দেওয়া যায় বলো? তোমার কাছে তো ছিল আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। হুম, বলো। ওকে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাহলে দাও, আমি নোট। বলো। আসলে সরাসরি নাম্বার দিলে কি হয়, এটা স্প্যাম হয়ে যায়, স্প্যামে পড়ে যায়, ঠিক আছে? তো যখন লাইভটা শেষ হবে তখন নাম্বারটা দিও। ভাই নাম্বারটা দিয়েছি, অবশ্যই একটু মনে করে নক দিয়েন। সরাসরি লাইভে নাম্বার দিলে কি হয় জানো? স্প্যাম স্প্যাম হয়ে যায়, নাম্বারটা নাও দেখাতে পারে সরাসরি। অনেকটাই বড় একটা ঝামেলার ভেতরে আছি এই জন্য। তো ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার রিসেন্ট ভিডিওতে একটা কমেন্ট করে দাও নাম্বার দিয়ে, ঠিক আছে? আমি দেখে নেব। চলে আসো সবাই, চলে আসো লাইভে। তো এবার লাইভ থেকে বিদায় নিতে হবে।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, লাইভ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এখন তো ওয়ান টাইম, ওয়ান টাইমে অডিয়েন্স থাকে না খুব একটা। তো সবাই ভালো থাকো।